হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গাইস, এই তো দেখতেই পাচ্ছেন স্টুডেন্টরা দেয়ালে বিভিন্ন ধরনের পিকচার আঁকছিল। তো আমি সারা রাস্তা জুড়ে যতগুলো পিকচার পেয়েছি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি, বাট সব হয়তো ভিডিও করা হয়নি। তো এটা কিন্তু মানতেই হবে যে ওনাদের উসিলাই আমরা আজকে এই স্বাধীন দেশ পেয়েছি। ওনারা যদি রুখে না দাঁড়াতো তাহলে হয়তো আমাদেরকে আজও শেখ হাসিনার সেই অন্যায়, অত্যাচার, জুলুম এসব সহ্য করতে হতো। আর তার জন্য এই আমাদের দেশের এই স্টুডেন্টদেরকে ধন্যবাদ দিলেও হয়তো কম হয়ে যাবে আমার মনে হয়। তারপরও আমি আমার ভিডিওর মাধ্যমে আমাদের দেশের সকল স্টুডেন্টদেরকে ধন্যবাদ জানাই। আর ওনারা এত সুন্দরভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছিল, আমার মনে হয় যে পুলিশের চাইতে ওনারাই ভালো ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারে। আমার মনে হয় না যে পুলিশ লাগবে। তো গাইস, এই তো আমি যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। আমাদের এই স্টুডেন্ট ভাই বোনদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো গাইস, কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।